আমরা এই সেনা প্রধানকে আর এক মুহূর্তের জন্য সেনা প্রধান হিসেবে দেখতে চাই না। আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে।
ভিপি নুর বলছে না সেনাবাহিনী আমাদের উপর হামলা করবে না, সেনাবাহিনীর প্রতি আমাদের ভরসা আছে। ওখানে সেনাবাহিনীর লোকরা, সৈনিকরা এসে লাঠি চার্জ করে ভিপি নুরের উপরে নেমে এসে তাকে রক্তাক্ত করে দেয়।
আর্মি না, এরা ডাকাত।
অবস্থা বর্তমানে খারাপই। আমি গাড়িতে যেটা দেখলাম, মুখ টুক দিয়ে ব্লাড বাইরে, একবার অবস্থা সিরিয়াস অবস্থা।
সেনাবাহিনীর যারা, পুলিশ বাহিনীর যারা আজকে এই হামলার সাথে জড়িত, তাদেরকে শাস্তির আওতায় আনা হবে কিনা সেটি আমরা জানতে চেয়েছি। আজকে এই হামলার আগে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ করে, নুরুল হক নূর এবং আমার সাথে কথা বলে। তারা আমাদেরকে বলে, ভাই আপনারা কর্মসূচি শেষ করে দেন।
তাদের কার্যালয়ের সামনে গিয়ে পুলিশ বুট দিয়ে লাথি মারছে এবং তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, যেটা আমার চোখের সামনে আমি দেখেছি।
মানে কাদেরকে বুট দিয়ে লাথি দিয়েছে?
তাদের গণ অধিকারের যে অফিসটা, তাদের অফিসের গেটে গিয়ে পুলিশ লাথি মেরেছে, বুট দিয়ে লাথি মেরে অকথ্য ভাষায় গালিগালাজ করে, এটা আমার চোখের সামনে দেখা। এটা আসলে এই সময় আমার মনে হয় এতটুকু এতটুকু না হলেও হতো, এটা কাম্য না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জাতীয় পার্টির নেতাকর্মী এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার পরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এবং সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ সেনাবাহিনী মোতায়েন করা হয়। পরবর্তীতে পুলিশ সেনাবাহিনীর লাঠিচার্জের মুখে ব্যাপক পরিমাণে রক্তাক্ত হয় রক্তাক্ত হয়ে আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূর। এই ঘটনার প্রেক্ষিতে দেশের রাজনৈতিক অঙ্গন রীতিমতো তোলপাড়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কিন্তু কী কারণে এই ঘটনার সূত্রপাত হলো, এই ঘটনা ঘটলো, কেনই বা ভিপি নূরকে রক্তাক্ত করা হলো, ভিপি নূরের ওপরে লাঠি চালিয়েছে কে বা কারা, ভিপি নূরকে পিটিয়েছে, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সেটি অবশেষে বেরিয়ে আসলো। অবশেষে জানা গেল ভিপি নূরকে কারা মেরেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা অবস্থান নেয় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে, এবং সেখানে কিন্তু পুলিশের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটে এবং সেই সংঘর্ষে আহত হয় নুরুল হক নূর। চলুন কথা না বাড়িয়ে রাশেদ খান কি বলছে, ভিপি নূরকে কারা মেরেছে, ভিপি নূরের আহত হওয়ার পিছনে কারা দায়ী, আমরা সেটা দেখে আসি, তারপরে কথা বলি। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আপনারা সঙ্গে থাকবেন আমাদের, এবং যদি পারেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তীব্র নিন্দা জানাই ভিপি নূরের ওপর হওয়া এই হামলার।
ভিপি নুর বলছে না সেনাবাহিনী আমাদের উপর হামলা করবে না, সেনাবাহিনীর প্রতি আমাদের ভরসা আছে। ওখানে সেনাবাহিনীর লোকরা, সৈনিকরা এসে লাঠি চার্জ করে ভিপি নুরের উপরে নেমে এসে তাকে রক্তাক্ত করে দেয়।
আর্মি না, এরা ডাকাত।
অবস্থা বর্তমানে খারাপই। আমি গাড়িতে যেটা দেখলাম, মুখ টুক দিয়ে ব্লাড বাইরে, একবার অবস্থা সিরিয়াস অবস্থা।
স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে। গত ষোলো বছরে ভিপি নূরকে এইভাবে রক্তাক্ত করার দুঃসাহস কেউ দেখে নাই। আজকে সেনাবাহিনীর নির্দেশে, সেনাপ্রধানের নির্দেশে জাতীয় পার্টিকে এই দেশের রাজনৈতিকভাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যেই আজকে যে হামলা হয়েছে, বিগত ষোলো বছরে এই দুঃসাহস করে নাই। আমরা এই সেনাপ্রধানকে আর এক মুহূর্তের জন্য সেনাপ্রধান হিসেবে দেখতে চাই না।
আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে। নূর ভাই, আমাদের আমাদের একটা মিছিলের উপরে আজকে মিছিলের পিছন দিকে তখন যখন হামলা করেছে, সে হামলার প্রতিবাদে আমরা মিছিল করেছি। সেই মিছিলের পরে সেই মিছিলের পরে আম নূর ভাই সংবাদ সম্মেলন করবে। সে সংবাদ সম্মেলনের যে প্রস্তুতি নিয়েছে, সে সংবাদ সম্মেলন করা অবস্থায় সেখানে তার উপরে নৃশংস হামলা হয়েছে।
যে জাতীয় পার্টির নেতাকর্মীরা তাদের পার্টি অফিসের সামনে অবস্থান করছিল, আমাদের একটি শান্তিপূর্ণ মিছিল রাস্তা দিয়ে যাচ্ছিল, তারা পিছন থেকে ইট পাটকেল নিক্ষেপ করে। সেই ক্ষেত্রে আমাদের কিছু বাকবিতণ্ড হয় এবং সঙ্গে সঙ্গে পুলিশ এবং সেনাবাহিনী তাদেরকে প্রাচীরের মতো গার্ড দেয়। এই গার্ড দেওয়ার ফলে আমরা তাদেরকে কিছু বলি নাই, কিন্তু তারা ওদিক থেকে ইট পাটকেল মারে এবং অকথ্য ভাষায় আমাদের গালিগালাজ করে। পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা পার্টি অফিসের নিচে, আমাদের যে পার্টি অফিস আলরাজি কমপ্লেক্সের নিচে আমরা খুব সুন্দরভাবে আমাদের অবস্থান করি এবং সংবাদ সম্মেলন করার জন্য আমাদের শীর্ষ নেতা জননেতা ভিপি নুর কথা বলছিল। এমনই পরিস্থিতিতে সেনাবাহিনী এবং পুলিশ, মানে দুই থেকে তিনশো সেনাবাহিনী এবং পুলিশ মিলিয়ে অতর্কিতভাবে হামলা করে। আমি ভিপি নুরকে বললাম যে ভাই, এখানে দাঁড়ানো দরকার নেই, ওরা খুব দ্রুত আমাদের দিক চলে আসছে। পরবর্তীতে ভিপি নুর বলছে না, সেনাবাহিনী আমাদের উপর হামলা করবে না, সেনাবাহিনীর প্রতি আমাদের ভরসা আছে। এই কথা বলতে বলতে সেনাবাহিনীর লোকই বেশি ছিল ওখানে, সেনাবাহিনীর লোকরা সৈনিকরা এসে লাঠি চার্জ করে ভিপি নুরের উপরে নিমেষে তাকে রক্তাক্ত করে দেয়। আমরা মুহূর্তে তাকে ধরে নিয়ে এসে আমরা হাসপাতালে নিয়ে আসি। এখন তিনি চিকিৎসারত অবস্থায় আছেন, চিকিৎসারত অবস্থায় আছে, ওনার চিকিৎসা চলছে। ঠিক আছে, আপনাদের কাছে দোয়া চাই। আমাদের শীর্ষ নেতা জননেতা ভিপি নুরুল হক নূরের উপরে হামলা করেছে। আপনারা জানেন আমাদের ভিপি সংবাদ সম্মেলন করছিল সুন্দর পরিচ্ছন্নভাবে পার্টি অফিসের নিচে, সেখানে তার উপরে অতর্কিত হামলা করা হয়েছে। আমাদের কোনো নেতা, আমাদের কোনো কর্মী, কোনো প্রশাসনের উপরে কোনো রকম হামলা করা বা
এই দেশের আর্মি, এগুলি আর্মি আর্মি না, এরা ডাকাত। ডাকাতের মধ্যে মানুষরা পিটায়। ওরা কি মানুষ? মানুষ না, মানুষ নামে কসাই। কিভাবে একজন লোক এভাবে খাড়ায় থাকে তখন পিটায়?
রিক্সা ডাকতেছে, কোনো রিক্সা যায় না। আমি আগে গেছি, যাওয়ার পর আমার রিক্সাতে করে এই ইয়াতে নিয়ে আসলাম, মেডিকেলে নিয়ে আসলাম, ইসলামিয়াতে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ওনার পকেটে মোবাইল পড়ে গেছিল গাড়িতে, পরে আবার আমি মোবাইলটা হাতে উড়াই দিছি, দেওয়ার পরে বাইরে নিয়ে ইয়া দিছি। উনি অনেক সিরিয়াস অবস্থা দেখলাম, যেটা দেখলাম যে আমার হাতে রক্ত, আমার ইয়াতে রক্ত, আমার গাড়িতে রক্ত। অবস্থা বর্তমানে খারাপই। আমি গাড়িতে যেটা দেখলাম মুখ টুক দিয়ে ব্লাড বাইরে একবার অবস্থা সিরিয়াস অবস্থা দেখলাম। আমি তো মানে ওদিকে আমার গাড়িতে যাত্রী ছিল, উনি নাইমা দৌড় মারছে। আমি কি ভাই আপনি দৌড় দিলেন কে? ভাই তুমি বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা দিয়ে উনি দৌড় মারছে। পরে আমি আগে আসছি, পরে বাইরে গাড়িতে উঠাইতে রিক্সা রাখতেছে, আসে না কেউ। পরে আমি দৌড়ে গেছি, যাওয়ার পর আমার গাড়িতে উঠছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব এসেছেন, কথা বলেছেন। আমরা তার কাছে জানতে চেয়েছি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে কিনা, চট্টগ্রামকে নিষিদ্ধ করা হবে কিনা। সেনাবাহিনীর যারা, পুলিশ বাহিনীর যারা আজকে এই হামলার সাথে জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনা হবে কিনা সেটি আমরা জানতে চেয়েছি। আজকে এই হামলার আগে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের সাথে যোগাযোগ করে নুরুল হক নূর এবং আমার সাথে কথা বলে। তারা আমাদেরকে বলে, ভাই আপনারা কর্মসূচি শেষ করে দেন। আমি তাকে বলি, নুরুল হক নূর তাকে বলে, আমরা প্রেস ব্রিফিং করে আমাদের কর্মসূচি শেষ করে দেব। কিন্তু এই প্রেস ব্রিফিং চলা অবস্থায় সেনাবাহিনী যে অ্যাগ্রেসিভ করে আমাদের উপর হামলা চালিয়েছে, আমরা তার বিচার দাবি করছি। আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে হামলা চালিয়েছে। আজকে জাতীয় পার্টি কোন সাহসে কিভাবে আজকে পল্টন মিছিল করে, যখন আমাদের উপর হামলা চালায় সেনাবাহিনী, পুলিশ, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যৌথভাবে, তখন জি এম কাদের জাতীয় পার্টির অফিসের মধ্যে উপস্থিত ছিল। নুরুল হক নূর কি জাতীয় পার্টির অফিসের সামনে গিয়েছে? আমি কি জাতীয় পার্টির অফিসের সামনে গিয়েছি? তাহলে আজকে কেন আমাদের কার্যালয়ের সামনে এসে সেনাবাহিনী এবং পুলিশ হামলা চালালো? আমরা বারবার বলছি সেনাবাহিনীর সংস্কার করতে হবে, পুলিশ বাহিনীর সংস্কার করতে হবে, সচিবালয়ের সংস্কার করতে হবে। কিন্তু এই সরকার এক বছরে আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিয়ে আশকারা দিয়েছে, যার ফলাফল আজকে দেখলেন গণ অধিকার পরিষদের দুইশো নেতাকর্মীকে পিটিয়ে রক্তাক্ত করা হয়েছে, কারোর হাত ভেঙে গিয়েছে, কারোর মাথা ফেটে গিয়েছে, কারোর চোখে আঘাত লেগেছে। সেনাবাহিনী বুট জুতো দিয়ে আজকে আমাদেরকে পালিয়েছে। আজকে যদি এর বিচার না হয় তাহলে সেনাবাহিনী নিজেকে নিজে কলঙ্কিত করলো। সেনাপ্রধানকে বলবো, আমরা আপনাকে দোষারোপ করতে চাই না, কিন্তু আপনাকে জবাব দিতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেনাপ্রধানকে কৈফিয়ত দিতে হবে, এই হামলা কি আপনার নির্দেশনা হয়েছে নাকি আপনার অগোচরে হয়েছে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে হবে, এই হামলা কি খোদাবক্সের নির্দেশনা হয়েছে নাকি স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনা হয়েছে নাকি আপনার নির্দেশনা হয়েছে? চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে হবে। সর্বশেষ বলতে চাই, আগামীকাল দুপুর বারোটায় সারা দেশে চৌষট্টি জেলায় গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা বিক্ষোভ মিছিল পালন করবে এবং বিকাল তিনটায় গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে এই হামলা হামলার প্রতিবাদে এবং বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করা হবে। সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, এর মধ্যে যদি জবাব না দেন, পরবর্তীতে যদি কোনো অঘটন ঘটে, আমরা যদি আইন হাতে তুলে নিই, তার জন্য কিন্তু এই সরকার আপনাকে দায়ী থাকতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা তিনি আমাকে কল করেছিলেন, তিনি আসবেন। ইতিমধ্যে সরকারের প্রেস সচিব এসেছেন। নুরুল হক নুরের অবস্থা খুবই গুরুতর, তার খিচুড়ি উঠেছে, যিনি এখন আইসিইউতে আছেন, তিনি বাঁচবেন কি মারা যাবেন আমরা জানি না। তাকে ইসলামী ব্যাংক কাকরাইল হাসপাতালে সেখানে চিকিৎসা দিতে পারে নাই। ইসলামী ব্যাংক কাকরাইল হাসপাতালে এখনো পর্যন্ত আমাদের শতাধিক নেতাকর্মী সেখানে চিকিৎসারত অবস্থায় রয়েছে। নুরুল হক নূর এতটাই গুরুতর আহত, তাকে ঢাকা মেডিকেলের আইসিইউতে আনা হয়েছে। আমি আজকে সন্ধ্যার সময় ট্রিটমেন্ট নিয়েছি, তারপরেও আমাকে হাসপাতালের বিছানা ছেড়ে আজকে এখানে কথা বলা লাগছে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ স্যার এসেছেন, তিনি কথা বলবেন। আমি আগে বলেছি এই হামলার জি।
আমি স্যারকে, আপনারা থাকেন।
ভাই, আমাদের সংবাদ সম্মেলন শেষ, তাহলে আমার শেষ, আমরা চলে যাই।
আমাদের আমাদের শেষ,
তাদের সাথে আমাদের কি আছে? হ্যাঁ
আমাদেরটা শেষ।
হ্যাঁ
আমরা সরকারের কাছে জবাব চাই, সরকার এই ঘটনা বিচার করবে কি করবে না।
ঠিক।
নূরের উপর হামলা,
এ ভাই, না নিচে আলেন না, নিচে আলেন, নিচে আলেন না ভাই, ভাই নিচে আলেন না ভাই, ভাই এভাবে ফালান না।
নূরের উপর হামলা চলবে না রে বাংলা।
এটা এটা কি আপনার?
আমরা কেউ মেনে নিতে পারি না।
আমার আমার স্টিকটা কোথায়? কানাতে ছিল, তুমি কানার থেকে নিছো। এই ভাই, এগুলো ধরেন তো
আমরা পুরোপুরি সংহতি জানাই। আমরা দেখতে চাই সরকার এইটার জবাব সঠিকভাবে দিবে।
ভাই, এই এই বোমগুলো ধরেন ভাই।
আমরা ফ্যাসিবাদ পতনের এক বছর পর আশা করি নাই এইভাবে ফ্যাসিবাদ পতনের জন্য যারা আন্দোলন করেছিল তাদের উপর আক্রমণ হবে। জাতীয় পার্টির মতো যেই দলগুলো ফ্যাসিবাদদের সহযোগিতা করেছে তাদের সঠিক বিচারের আওতায় আনতে হবে, এইটা আমাদের এবং যারা আজকে এই নির্মম ভাবে নূর এবং নূরের শতাধিক নেতা কর্মীর উপরে এইভাবে আক্রমণ করেছে, যারা এইভাবে তাদেরকে আহত করেছে, তাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। চব্বিশ ঘন্টার আলটিমেটাম যেটা গণ অধিকার পরিষদ দিয়েছে, আমরা পুরোপুরি এনডিএম থেকে পুরোপুরি তার সাথে সংহতি জানাচ্ছি। আমরাও একই সাথে সরকারকে সে আলটিমেটাম দিচ্ছি যে এইটা জবাবদিহিতার ওই আওতায় আনতেই হবে। যতগুলো ফ্যাসিবাদের দোষর ছিল তাদেরকেও আইনের আওতায় আনতে হবে।
তাদের কার্যালয়ের সামনে গিয়ে পুলিশ বুট দিয়ে লাথি মারছে এবং তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, যেটা আমার চোখের সামনে আমি দেখেছি। তাদের গণ অধিকারের যে অফিসটা, তাদের অফিসের গেটে গিয়ে পুলিশ লাথি মেরেছে, বুট দিয়ে লাথি মেরে অকথ্য ভাষায় গালিগালাজ করে, এটা আমার চোখের সামনে দেখা। এটা আসলে এই সময় আমার মধ্যে এতটুকু এতটুকু না হলেও হতো, এটা কাম্য না। অতি উৎসাহ অতি উৎসাহ থাকার কারণেই কিন্তু বিগত সময়ে মানুষের বিরক্তিটা চলে আসছিল আইন শৃঙ্খলা বাহিনীর উপরে। এই সময়ে এসে যে আইন শৃঙ্খলা বাহিনী অতি উৎসাহী হন, হলুদ হেলমেট পরা এটা এখানে ছিল, এরা জাতীয় পার্টি কার্যালয় থেকে বের হয়েছিল হলুদ হেলমেট পরে, এবং তারা এক ধরনের হেলমেট পরে একই রকম হেলমেট সবার মাথায় ছিল। তারা এখান থেকে বের হয়ে এখানে যারা ছিলেন ছাত্ররা তাদের উপর হামলা করেছেন, এবং এটা এই জাতীয় পার্টি কার্যালয়ের থেকেই তারা বেরিয়ে, এটা চোখের সামনের ঘটনা, আমি যা দেখলাম সেটাই আপনাদের বললাম। না, এটা আমি দেখিনি, এটা আমি দেখিনি। এবং এইটাও দেখলাম যে রাস্তায় পথচারী যাচ্ছে, পুলিশ ধরে তাকে পিটালো, তুমি কেন এখানে? তো এইটা এটা আমার কাছে মনে হয় যে এটাও আসলে উচিত না। মানুষকে আপনি যতটুকু, আবার একজন বলছিল মাইরেন না মাইরেন না, আবার বলতেছে, আবার আরেকজন পিটাইতেছে। এটা আমি কারা জানি না, বাট জাতীয় পার্টির কার্যালয় থেকেই এই বাহিনীটা বের হয়েছে হলুদ হেলমেট পরে, পরে তারা এদের উপর হামলা করে, যেটা আমাদের চোখের সামনের ঘটনা। আমি যা আপনাদের বললাম একেবারে আমার দেখা ঘটনা। এখন এর মধ্যে এটা হচ্ছে এই যে পুলিশের এইদিকে যখন আক্রমণের আক্রমণের একটু আগে কিছুক্ষণ, মানে পুলিশ যখন আক্রমণ করলো তার আগ মুহূর্তের ঘটনা এটা। হ্যাঁ, এখান থেকে হেলমেট পরে বের হয়েছে এবং সবার মাথায় একই রকম হেলমেট।
নুরুল হক নুরের উপর যে হামলা হয়েছে সেটা দিয়ে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে বর্তমান সময়ে দেশ আসলে কারা পরিচালনা করছে, কাদের উদ্দেশ্যে এবং কাদের বিপক্ষে পরিচালনা করা হচ্ছে এবং কতটা ভয়ঙ্কর অবস্থায় রয়েছে দেশের সার্বিক পরিস্থিতি। এক হামলা আপনাকে অনেক কিছু উত্তর দিয়ে দেবে এবং এই হামলায় আপনাকে আগাম বার্তা দিয়ে দিচ্ছে আগামীর দিনগুলোতে বাংলাদেশের রাজনীতির পরিস্থিতিতে কি পরিমাণ ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি আমাদের জন্য অপেক্ষা করে যাচ্ছে। এটা সাধারণ কোনো হামলা নয়, এটা ছোটখাটো কোনো হামলা নয় এবং এই হামলা অতর্কিত হয়েছে এমনটা ভাবারও কোনো কারণ নেই। আমার যতটুকু ধারণা হচ্ছে পুরোটাই ওয়েল ডিজাইনড একটা হামলা এবং যেভাবে হয়েছে, যেভাবে নূরকে আঘাত করা হয়েছে, এই হামলা ক্লিয়ারলি বলে দিচ্ছে আমাদের আগামী দিনের রাজনীতির পরিস্থিতি খুবই ভয়ঙ্কর দিকে মোড় নিচ্ছে। কিভাবে? নুরুল হক নূর জুলাই অভ্যুত্থানের সময় ছাত্রদের বাইরে থাকা একমাত্র ব্যক্তি যিনি সবচেয়ে বেশি সুদূর কণ্ঠস্বরে ছাত্রদের পক্ষে এসে দাঁড়িয়েছেন। আমার স্পষ্ট মনে আছে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর টিভি পর্দায় এসে ক্লিয়ারলি বলেছিলেন ছাত্রদের এই আন্দোলনের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই, সেই সময় নূর ছাত্রদের পক্ষে এসে দাঁড়িয়েছেন এবং ছাত্রদেরকে সাহস জুগিয়েছেন। এবং নূরকে ধরে নিয়ে গিয়ে ডিবি কার্যালয়ে যে পরিমাণ অত্যাচার করা হয়েছিল, নূর সরাসরি নিজে সেই সময় বলেছিলেন যে তাকে ফুটবলের মতো পেটানো হচ্ছে, লাথি মারা হচ্ছে, তাকে বাজেভাবে আক্রমণ করা হচ্ছে। জুলাইয়ের সেই সময়ে এত মানে ভয়ঙ্কর সময়ে যিনি ছাত্রদের পক্ষে সবচেয়ে বেশি স্ট্রং অবস্থানে ছিলেন, তার উপর আজকে দেশ মুক্ত হওয়ার পর যৌথ বাহিনী, পুলিশ এবং সেনাবাহিনী সহ জাতীয় পার্টির পান্ডারা মিলে লিটারালি একটা সিরিয়াস আক্রমণ করেছে এবং এই আক্রমণে নূরের অবস্থা এখনো সংকটাপন্ন। নূর সত্যিকার অর্থে কতটা খারাপভাবে আহত হয়েছে এটা ক্লিয়ারলি বোঝা যায় নূরের এই অবস্থাটা দেখে। এবং নূরের এই অবস্থা দেখার পরেও যারা বুঝতে পারছেন না যে আক্রমণটা কতটা ভয়ঙ্করভাবে হয়েছে, সেটা আসলে একটা মানসিক দাসত্ব, মানসিক ব্যর্থতা। কেন এই আক্রমণ হয়েছে? গণ অধিকার পরিষদ শুরু থেকেই মূলত সবচেয়ে বেশি আওয়ামী লীগ বিরোধী রাজনীতি করে আসছে এবং আওয়ামী লীগের বিরোধী হয়ে মাঠে নেমেছে এবং জুলাই অভ্যুত্থানের পর আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে সরাসরি যতগুলো রাজনৈতিক দল মতামত দিয়েছে তার মধ্যে গণ অধিকার পরিষদ একটি এবং নূর সেই জায়গায় স্ট্রং অবস্থানে ছিলেন। এরপর থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের রাজনীতিকে সরাসরিভাবে নিষিদ্ধ করা হয়নি। তাদের নির্বাচনের যে তাদের নির্বাচনের যে নিবন্ধন রয়েছে সেটা বাতিল করা হয়নি এবং তাদেরকে স্টিল now নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেটা ধোঁয়াশার মধ্যে রাখা হয়েছে। শুধু কি করা হয়েছে, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগের সব ধরনের অ্যাক্টিভিটি নিষিদ্ধ করা হয়েছে। That means indirectly Awami League আসলে দেশের রাজনীতিতে নিষিদ্ধ নয়, নিষিদ্ধ মানে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য নিষিদ্ধ নয় এখনো। সো নুরুল হক নূরের টিম, I mean গণ অধিকার পরিষদ সরাসরি দাবি তুলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং এই দাবির পরের দাবিটাই ছিল আওয়ামী লীগের বি টিম, মানে গত পনেরো বছরে আওয়ামী লীগকে যে দল সবচেয়ে বেশি সহযোগিতা করেছে এবং আওয়ামী লীগকে যে দল মাঠে ধরে রেখেছে সেই দলটাই হচ্ছে জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির চেয়ারম্যান এবং জি এম কাদের চৌধুরীর এই দলটাকে নিষিদ্ধ করার জন্য সরাসরি দাবি তুলেছেন। এই দাবির প্রেক্ষিতে গণ অধিকার পরিষদ, I mean G M কাদেরের যে দল, জাতীয় পার্টির কার্যালয়ের সামনে সরাসরি অবস্থান নিয়েছে গণ অধিকার পরিষদ এবং নূরের দল, নূরের দলের চার পাঁচশো নেতাকর্মীর কথা বলা হয়েছে যে সেখানে তারা গিয়েছিলেন এবং তারা সেখানে যাওয়ার যাওয়ার পথে যে মিছিল নিয়েছেন সেই মিছিলে জাতীয় পার্টির নেতাকর্মীরা মূলত ইট পাটকেল নিক্ষেপ করেছে এবং তাদের সাথে একটা ছোটখাটো ধাওয়া পাল্টা দেওয়া হয়ে গেছে। এরপর জাতীয় পার্টির অফিসের সামনে তারা অবস্থান করেন এবং সেখানে যাওয়ার পর মূলত গণমাধ্যম বরাতে আমি যতটুকু জানতে পেরেছি যে জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে পুলিশ এবং সেনাবাহিনী সেখান থেকে সরিয়ে দিয়েছে এবং নুরুল হক নূরের টিমকে মূলত দশ মিনিট সময় বেঁধে দিয়েছিল সেখান থেকে চলে যেতে, কিন্তু তারা সেখানে দশ মিনিটের মধ্যে যায়নি, বরং সংবাদ সম্মেলনের প্রিপারেশন নিচ্ছিল এবং রাশেদ যখন বক্তৃতা দিতে শুরু করবেন তখনই মূলত যৌথ বাহিনী সরাসরি তাদের উপর অ্যাটাক করে এবং অভিযোগ উঠে এসেছে যে ওই সময় তাদের উপর সরাসরি অ্যাটাক করেছে জাতীয় পার্টির নেতাকর্মীরাও এবং নূরের যে খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে এটা শুধুমাত্র পুলিশ এবং সেনাবাহিনীর অ্যাটাকে হয়নি, নূরের উপর জাতীয় পার্টির নেতাকর্মীরাও সরাসরি অ্যাটাক করেছে। That means হচ্ছে জাতীয় পার্টি, পুলিশ এবং সেনাবাহিনী তিনটা বাহিনী মিলে সরাসরি একজনকে অ্যাটাক করেছে এবং একটা বাহিনীকে অ্যাটাক করেছে, সেটা হলো গণ অধিকার পরিষদ, যেখানে সবচেয়ে সরাসরি অ্যাটাকটা হয়েছে মূলত নুরুল হক নূরের উপর এবং বাজেভাবে তিনি আহত হয়েছেন। এবং এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি নূর আসলে সংকটাপন্ন নয়, নূরের সংকট রয়েছে, তার মুখ নাক ফাটিয়ে দেওয়া হয়েছে, যেটা আমরা অলরেডি ছবি ছবিতে দেখেছি এবং ভিডিও ফুটেজে দেখেছি নূরের অবস্থা কতটা খারাপ হয়েছে। এখন এই যে আক্রমণ হয়েছে এটা আমাদেরকে আসলে কি বার্তা দেয়? এটা আমাদের অনেকগুলো বার্তা একসাথে দিয়ে দিয়েছে। এই বার্তাটা আমাদেরকে দিয়ে দিয়েছে যে নূরের উপর যদি এ ধরনের অ্যাটাক হতে পারে তাহলে ছাত্র যে নেতা রয়েছে, এবার আপনি নাহিদ বলেন, হাসনাত বলেন, সার্জিস বলেন, আক্তার হোসেন বলেন কিংবা অন্যান্য যত নেতারা রয়েছেন ছাত্র নেতা, তাদের উপর আসলে সামনের দিনগুলোতে কি বাজে জিনিস অপেক্ষা করতে যাচ্ছে। এবং আওয়ামী লীগের বি টিম মাত্র এক বছরের ব্যবধানে যদি গণঅধিকার পরিষদের মতো দলের উপর এইভাবে অ্যাটাক করতে পারে তাহলে আগামীর দিনগুলোতে আসলে অন্যান্য দলের উপর তাদের চড়াও হওয়ার সম্ভাবনা কতটুকু বেশি। ইনফ্যাক্ট পয়েন্ট এটা মাথায় রাখেন যে আওয়ামী লীগ যে অ্যাটাক করবে সে তার পুরো অ্যাটাকটাই মূলত হবে জাতীয় পার্টির মানে ছায়াতলে, তারা সরাসরি মাঠে নামবে না, তাদেরকে কোথাও আপনি খুঁজে পাবেন না, তাদের দেখবেন না যে তারা কোনো মিছিল মিটিংয়ে সরাসরি আওয়ামী লীগের ব্যানারে রয়েছে। কিন্তু এখন থেকে জাতীয় পার্টি যত ধরনের রাজনৈতিক মুভমেন্ট নেবে দেখবেন যে সেখানে প্রচুর মানুষের সমাগম হচ্ছে, আর এই প্রচুর মানুষগুলি মূলত হচ্ছে আওয়ামী লীগ। এবং এটা নতুন নয়, এটা ক্রিস্টাল ক্লিয়ার এবং পুরনো অনেক পুরনো এই ধরনের এক্সাম্পল রয়েছে যে এভাবে একটা দলের ছায়াতলে থেকে তারা মূলত রাজনীতির মাঠে আবির্ভাব হয়েছেন। সো ফ্যাক্ট, এখন আপনি ফ্যাক্ট চেক করবেন যে আসলে কিভাবে এটা হচ্ছে। কোঅর্ডিনেশনটা জাতীয় পার্টির সামনে, পেছনে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, চারটা বিগ পার্টি, এবং এর সাথে ব্যুরোক্রেসিতে যারা মূলত আওয়ামীপন্থী রয়েছেন তারাও এখানে মূলত গেম চালাচালি করে যাচ্ছেন। সো আলটিমেটলি আওয়ামী লীগ সরাসরি মাঠে নেই, বি টিমের কাঁধে ভর করে সরাসরি মাঠেই রয়েছে, যার ফলাফল আজকে নূরের এই অবস্থা হয়েছে। সো নূরকে কেন টার্গেট করা হয়েছে? নূরকে টার্গেট করার অনেকগুলো কারণের মধ্যে অন্যতম প্রধান কারণ হচ্ছে নূর এই মুহূর্তে ছাত্র নেতা নয়। বাংলাদেশের রাজনীতিতে নূরের একটা নাম রয়েছে। আবার নূর বিএনপি জামাতের পরে সম্ভবত সবচেয়ে বড় রাজনৈতিক দল এই মুহূর্তে হোল্ড করেন। সো নূরকে অ্যাটাক করা মানে হচ্ছে সরাসরি ছাত্রদের উপর কোনো অ্যাটাক হয়নি, বিএনপি জামাতের উপর অ্যাটাক হয়নি, কিন্তু এমন একটা টিমকে অ্যাটাক করা হয়েছে যেটা মূলত ছাত্রদের যে ভ্যালু রয়েছে, চব্বিশে জুলাইয়ের যে ভ্যালু রয়েছে সেটাকে বহন করে এবং ছাত্রদের উপর সরাসরি একটা বার্তা দেওয়ার জন্য নূর হচ্ছে রাইট ফিগার। কেন নূর রাইট ফিগার? কারণ হচ্ছে এই মুহূর্তে বিএনপি কিংবা জামাতের গায়ে হাত দিলে তাদের চামড়া রাখবে না তারা, এবং নূরকে যদি হাত দেয় তাহলে নূরের অত বড় শক্তি নেই তাদের বিরুদ্ধে লড়াই করে চলে যাবে। সো আলটিমেটলি নূরকে মূলত টার্গেট এই জন্য করা হয়েছে যে যেন ছাত্রদের কাছে একটা বার্তা দিয়ে দেওয়া যায় যে তোমাদের জন্য এর চেয়ে খারাপ কিছু অপেক্ষা করে যাচ্ছে। ইনফ্যাক্ট আমার ক্লিয়ার ধারণা যে সামনে নির্বাচন আসছে, নির্বাচনের রোডম্যাপ অলরেডি দেওয়া হয়ে গেছে। আওয়ামী লীগ গত পরশু দিনের নিউজ অনুযায়ী যতটুকু জানতে পেরেছি যে দুই হাজার পাঁচশো কোটি টাকার একটা লেনদেন অলরেডি সালাম গ্রুপের সাথে হয়েছে, যেটা মূলত নির্বাচনের আগে দেশে ডিস্টেবিলাইজেশন পরিস্থিতি তৈরি করার জন্য এই টাকা ইনভেস্ট করা হবে। সো আওয়ামী লীগ যদি সেই টাকা ইনভেস্ট করে, সেটা শুধুমাত্র ওই জন্য ইনভেস্ট করবে না যে নির্বাচনের সময় গিয়ে তারা কোনো হট্টগোল পাকাবে, হট্টগোলের মাঠও তাদের তৈরি করতে হবে। হট্টগোলের মাঠ তৈরি করার ওয়েটা এটাই যে নূরকে এখন অ্যাটাক করা হয়েছে, একটা ঘাত প্রতিঘাত এবং প্রতিদ্বন্দ্বিতা তৈরি হবে। নূর ডেফিনেটলি রিটালিয়েশন রাজনৈতিক ভাবে নেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের রাজনৈতিক প্র্যাকটিসটাই হচ্ছে দল দল মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে যায় এবং জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ এই মুহূর্তে নিশ্চিতভাবে মুখোমুখি। That means হচ্ছে একটা রিটালিয়েশন প্রেক্ষাপট অলরেডি তৈরি করা হয়ে গেছে এবং এটার পেছনে যে আওয়ামী লীগ ইনভেস্ট করেনি, এটার পেছনে যে আওয়ামী লীগ শ্রম দেয়নি, এটার পেছনে যে আওয়ামী লীগের ইন্টেলিজেন্স কাজ করছে না, এটা আপনি ভাবাটা সবচেয়ে বড় বোকামি। আওয়ামী লীগের ইন্টেলিজেন্স যখন এখানে লিটারলি সরাসরি ইনভেস্ট করে জাতীয় পার্টিকে মাঠে ধরে রাখছে, তখন নূরের উপরে হামলা ছাত্রদেরকে বার্তা দিচ্ছে যে তাদের উপর আগামীর দিনগুলোতে এর চেয়ে ভয়ঙ্কর রকমের বড় অ্যাটাক আসতে পারে। নূর জাস্ট আমাদের রাজনীতিতে ছাত্র ছাত্রদের যে লিডারশিপ রয়েছে সেটার একটা প্রতিচ্ছবির উপর বড় ধরনের আঘাত করা হয়েছে, যে আঘাত আগামীর দিনগুলোতে আরো ভয়ঙ্কর আকারে আসবে হাসনাতের উপর, সার্জিসের উপর, আক্তারের উপর, নাহিদের উপর, কিংবা নারী নেত্রীরা যারা রয়েছে তাসনুবা বলেন কিংবা হুমায়রা বলেন, তাদের সবার উপর ঠিক একই ধরনের বড় আঘাতটা আসবে আসবে এটা নিশ্চিত। কেন আসবে? কারণ তারা আওয়ামী লীগকে ক্ষমতা থেকে নামিয়েছে, তাদের কারণে আওয়ামী লীগ দেশে টিকে থাকতে পারেনি, তাদের কারণে আওয়ামী লীগ জনতার শক্তির সামনে দাঁড়াতে পারেনি এবং হয়েছে স্বৈরাচার। ছাত্রদের এই অবস্থানটাকে কোনোভাবেই কোনোভাবেই মূলত গ্রহণ করবে না আওয়ামী লীগ এবং তারা ভয়ঙ্কর রকম রিটালিয়েশন করবে। আর ভয়ঙ্কর রকম রিটালিয়েশনটা নির্বাচন কেন্দ্রিক, নির্বাচনকে সামনে রেখে যদি হয়, নূরকে দিয়ে জাস্ট প্রেক্ষাপট তৈরি করা হয়েছে। আগামী দিনগুলোতে এই একটা অ্যাটাক আমি যদি দেখি কোনো ছাত্রনেতার উপর হয়ে গেছে, আমি একটু অবাক হব না। কারণ এই অ্যাটাক করার জন্য, এমন পরিস্থিতি তৈরি করার জন্য, এমনভাবে চলার জন্য, অথবা এত দ্রুত আওয়ামী লীগ জাতীয় পার্টির কাঁধে ভর করে মাঠে নামার জন্য সব রাস্তা তৈরি করে দিয়েছেন ডক্টর ইউনূস সরকার। গণঅভ্যুত্থানের পর এই সরকারকে যখন ক্ষমতায় বসানো হয়েছে, তাদের মূল দাবিটা ছিল মূলত স্বৈরাচারের মূল উৎপাটন করতে হবে, ব্যুরোক্রেসি থেকে পলিটিক্যাল ফিল্ড পর্যন্ত সব জায়গায় তাদেরকে নিশ্চিহ্ন করতে হবে, তাদের কোনো অবস্থান এখানে দাঁড়াতে দেওয়া যাবে না। ঠিক যেমনটা ইরান করেছিল রেভলিউশনের পর, রেজা শাহ পাহলভির যত ধরনের পাওয়ার ছিল তার পুরোটাকে উপড়ে ফেলে দিয়েছে।
ওই ধরনের কিছু করার কথা ছিল, কিন্তু হয়েছে তার উল্টোটা। পুরো ব্যুরোক্রেসি আওয়ামী লীগের গোলাম হয়ে এখনো কাজ করে যাচ্ছে। পুরো পুলিশ বাহিনীতে যত লাখো সদস্য রয়েছেন তার বেশিরভাগ অংশ আওয়ামী লীগের হয়ে কাজ করে যাচ্ছে। ব্যুরোক্রেসির বড় বড় ইনস্টিটিউটগুলো যারা রয়েছে, ইন্টেলিজেন্স থেকে শুরু করে ব্যুরোক্রেসির অন্যান্য গ্রুপ যেমন হচ্ছে এনবিআর টেনবিআর যত কিছু রয়েছে, সেখানে পুরোপুরি উৎপাটন করার কথা ছিল, কিন্তু রয়েছে তারা সবাই নিজ নিজ জায়গায়। পরিবর্তন কি হয়েছে? কোনো পরিবর্তন হয়নি। আসিফ নজরুল, বশির ফারুকীর মতো আওয়ামীপন্থী লোকদের সেখানে পাওয়ারে বসানো হয়েছে এবং ডক্টর ইউনূস ক্ষমতায় যাওয়ার পর ব্যুরোক্রেসি মূলত ডক্টর ইউনূসকে সরাসরি কন্ট্রোল করে যাচ্ছে। আপনি একটা কাজ দেখবেন না ডক্টর ইউনূস ছাত্রদের যে ডিমান্ড ছিল সেই ডিমান্ড অনুযায়ী করে যাচ্ছে। ইনফ্যাক্ট আমার মতে ছাত্রদের বিশাল এই বলিষ্ঠ রাজনীতি থেকে দুজন পুতুল পরিণত হয়েছে। সেই দুজন পুতুল হচ্ছে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম। তারা কোনো কাজ করতে পারে না, ছাত্রদের পক্ষের দাবিকে কোনোভাবেই সফল করতে পারে না, পুতুলের মতো সেখানে বসে আছে। মানে লজ্জা শরম বাদ দিয়ে সেদিন মাহফুজ স্ট্যাটাস দিয়েছেন যে হাত পা নাকি বাঁধা।
দর্শক, আজকে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে একটা সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষের খবর আমরা জানিয়েছি এবং সেটা নিয়ে একটা বিশ্লেষণমূলক ভিডিও তৈরি করেছি। কিন্তু পরবর্তীতে চাঞ্চল্যকর আরেকটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সংঘর্ষে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি আহত হয়ে হাসপাতালে গিয়েছিলেন, এটা আমরা জানিয়েছিলাম। পরবর্তীতে আমরা দেখলাম যে এই আন্দোলন মানে সংঘর্ষ পরবর্তী মিছিলে অংশগ্রহণ করতে এসেছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, এবং সেখানে তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন, তার উপরে হামলা করা হয়েছে, তিনি রক্তাক্ত হয়েছেন এবং কাকরাইলে ইসলামী ব্যাংক হাসপাতালে তাকে নেওয়া হয়েছে। তার অবস্থা কেমন সেটা এখনো পরিপূর্ণভাবে জানা যায়নি, তবে তার রক্তাক্ত দেহের ছবি আমরা দেখেছি গণমাধ্যমে, সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মাঝে ছড়িয়ে পড়েছে। দর্শক, বলছিলাম জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের সংঘর্ষের পরে গণ অধিকার পরিষদের আরেকটা মিছিল হয়, যে মিছিলে সভাপতি নুরুল হক নূর তিনি অংশগ্রহণ করেছেন এবং সেই মিছিল থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করা হচ্ছিল। গণমাধ্যম চ্যানেল টোয়েন্টি ফোর যেটা বলছে, তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের বিক্ষোভ, হামলায় রক্তাক্ত নুরুল হক। সেখানে তারা বলছে, রাজধানীর পল্টন মোড়ে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে করা বিক্ষোভ মিছিলে হামলার ঘটনা ঘটেছে। মানে মিছিলটা কাকরাইল থেকে যখন পল্টনে যায়, পল্টনে এই হামলার ঘটনাটা ঘটেছে। এতে মারাত্মক আহত হয়েছেন ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তাকে কাকরাইল ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হয়েছে। যে ছবি আমাদের কাছে এসেছে সেই ছবি দর্শনযোগ্য ছবি নয় বলে আমরা আপনাদেরকে দেখাতে পারছি না। গণ অধিকার পরিষদ থেকে জানানো হয়েছে যে ব্যাপক আইন শৃঙ্খলা মানে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর ব্যাপক লাঠিচার্জ করেছে আইন শৃঙ্খলা বাহিনী। রাত সাড়ে নয়টার পরে পরিস্থিতি আরও উত্তেজনাকর হলে আইন শৃঙ্খলা বাহিনী এই পদক্ষেপ নেয়। বিজয়নগর পানির ট্যাঙ্কি এলাকা থেকে ধাওয়া করে পুলিশ। নেতাকর্মীরা তাদের দলীয় অফিস আলরাজি কমপ্লেক্সের দিকে চলে যায়। এ সময় ব্যাপক লাঠিচার্জ করা হয়। এতে নুরুল হক নূর সহ আহত হন অনেকে। তাদের মধ্যে রক্তাক্ত নূরকে উদ্ধার করে হাসপাতালের দিকে নিয়ে যেতে দেখা গেছে। এর এরপর থেকে থেমে থেমে স্লোগান দিচ্ছে দলটির নেতারা। অন্যদিকে জাতীয় পার্টি অফিসেই আছেন তাদের দলীয় নেতাকর্মীরা। হামলার বিষয়টি নিশ্চিত করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ। তিনি বলেছেন, এই ঘটনায় দশ থেকে পনেরো জন আহত হয়েছেন। এই যে ঘটনা, প্রথমে যেটা বিভিন্ন গণমাধ্যম এটাও বলার চেষ্টা করছে যে তাদের যে মিছিল, সেই মিছিলে বহিরাগতর হামলার ঘটনা ঘটে থাকতে পারে। যখন বিশৃঙ্খল অবস্থা তৈরি হয় তখন পুলিশ ব্যাপক লাঠিচার্জ করে এবং সেখানেই নুরুল হক নূর মারাত্মকভাবে আহত হন এবং রক্তাক্ত হন। কেন এই ঘটনা ঘটলো, কেন হঠাৎ করে মানে জুলাইয়ের অন্যতম স্টেক হোল্ডার নুরুল হক নূর এবং কোটা আন্দোলনের প্রথম যাকে নায়ক বলা হয় সেই নুরুল হক নূর, যার মাধ্যমে নায়ক হওয়ার পরে তিনি ডাকসু ভিপি পর্যন্ত হয়ে গেলেন, তাকে হঠাৎ পুলিশ কেন রক্তাক্ত করবে, লাঠিচার্জ করবে, কেন তাকে হাসপাতালে পাঠানো হবে, ব্যাপারটা রহস্যজনকই মনে হচ্ছে। দেখা যাক শেষ খবর পাওয়া পর মানে শেষ খবরে কি জানা যায়। তবে এই রাজনৈতিক পরিস্থিতি খুব একটা শুভ বার্তা যে দিচ্ছে সেটা বলা যাবে না। দর্শক, মানে আপনার মন্তব্য যদি থাকে এই ব্যাপারে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্স।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের মন্তব্য কি থাকবে। ভিপি নুরুল হক নূরের ওপরে যে হামলা হয়েছে সেই হামলা অবশ্যই অবশ্যই নিন্দনীয়, অবশ্যই এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি একটা কথাই বলতে চাই, ভিপি নূর ব্যক্তি হিসাবে যাই হোক না কেন তার সমালোচনা থাকতেই পারে, কিন্তু ভিপি নূর কিন্তু লড়াকু এক যোদ্ধার নাম, প্রতিবাদী বিপ্লবী হিসাবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে ভিপি নূর যে রক্তাক্ত হলো, ভিপি নূরকে যে রক্তাক্ত করা হলো, এর জন্য আপনারা কাকে দায়ী করবেন, আপনারা কাকে দোষ দিবেন? আসলে বিপ্লবী নূরকে রক্তাক্ত করে ফ্যাসিস্ট দোসরদের জাতীয় পার্টিকে নিরাপত্তা দেওয়া হয়েছে এবং এটা দিয়েছে এই সরকার। অনেকেই দাবি করছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের এটাই দাবি। আপনারা কি একমত গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সঙ্গে? তারা বলছে এই সরকার জাতীয় পার্টি ফ্যাসিবাদের দোসর, তারা তাদেরকে সেভ করেছে, তাদেরকে নিরাপত্তা দিয়েছে এবং আমাদেরকে রক্তাক্ত করেছে পরিকল্পিতভাবে। আপনারা কি সেই কথার সঙ্গে একমত? আজকে ভিপি নূরের এই আহতর ঘটনা শোনার পরে আপনাদের মতামতটা কি থাকবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কি বলতে চান? আমি ব্যক্তিগতভাবে রাজনীতি করি না, রাজনীতি পছন্দ করি না, কিন্তু তারপরও কোনো দলকে সাপোর্ট না করলেও ভিপি নুরের ওপর হওয়া এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।